আসসালামু আলাইকুম, আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের 28 ব্লেডের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু এই গাড়িটা অল্প কিছুদিন ব্যবহার করা, অল্প কিছু চালিত গাড়ি, তো গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, যেহেতু গাড়িটা বেশি ব্যবহার করিনি। তো আমরা এই গাড়িটা চতুর্থ সাইড আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি সব কিছু দেখাবো। আর আমাদের চ্যানেল যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমাদের চ্যানেলগুলো অনেক জায়গায় ছড়িয়ে যায়, সবাই যেন দেখার সুযোগ পাই। তো চলেন যাই, আমাদের এই গাড়িটার চতুর্থ সাইডে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো এবং এই গাড়িটার প্রাইস সম্পর্কে আপনাদের জানাই দেবো ভিডিও লাস্টে। তো আপনাদের গাড়িটা আমি দেখাবো, যেহেতু আপনারা সবাই 28 ফালের গাড়ির জন্য আমার কাছে অনেকজন ফোন দেন। তো গাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু এটা প্রিমিয়াম সেট, এটা কোনো কিছু খোলামেলা পড়ে নাই। আর গাড়ির আমরা সাল দেখাবো আপনাদের, যেহেতু আমাদের সালের কথা বলবেন ভিডিও দেখতে দেখতে সাল আমরা যখন বলি, যখন যারা গাড়ি নেবেন তারা আমাদের সালের কথা বলবেন, যেহেতু সাল আমরা দেখাচ্ছি এখন। চলেন, আমাদের সাল হচ্ছে 2024-6, 2024-6। তো অবশ্যই আমাদের সালের কথা বলবেন, তাহলে আমাদের গাড়িটা বুঝতে সহজ হয় কোন গাড়িটা আপনারা দেখে আমার কাছে ভিড় কল দিচ্ছেন। তো মাশাআল্লাহ এগুলো এখনো খোলামেলা পড়ে নাই, অনেক ফ্রেশ একটা গাড়ি। ইঞ্জিনের সাল দেখাচ্ছি, ইঞ্জিনের সাল হচ্ছে 2024-4, ফ্রেশ গাড়ি।
যেহেতু চাষি এই যে টেপ মারছে রং আপনার চাকায় শখ করে মানান করার জন্য। তো গাড়ির চ্যাসিস ম্যাসিস আপনাদের দেখাচ্ছি চতুর সাইড। আমাদের গাড়ি আনটাচ, কোনো কিছু খোলামেলা নাই। এই যে আমরা গিয়ার বক্সের ভিতরটি তো সব কিছু সুন্দরভাবে আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমাদের চ্যানেলটা অনেক ছোট। আর কৃষক ভাইরা যারাই আপনারা গাড়ি নেবেন অবশ্যই গাড়ির সাল দেখে আমার সাথে কথা বলবেন। আর এই গাড়ির সাথে আপনি A to Z মাল সব পাবেন, 2 সেট ফাল পাবেন, চাকা 6টা পাবেন, টুল বক্সে যা মাল আছে সেগুলোও পাবেন। তবে আমি চাকা দেখলেও দেখানো যায়। আমি বলছিলাম ভাই যে এই গাড়ির রেট সম্পর্কে আপনাদের ধারণা দেব, যেহেতু এই গাড়িটা একদম অল্প চালিত গাড়ি, ব্যবহার খুবই কম হয়েছে, হয়তোবা খুব বেশি হলে 15-20 বিঘে ভুঁই হয়তো চাষ করছে চাষি। আর এই গাড়িটার দাম পড়বে 1,90,000। এই গাড়িটার দাম পড়বে 1,90,000। আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, যেহেতু আমরা আপনাদের চাকা দেখাবো এই গাড়ির আনুষঙ্গিক মাল। তো এই যে চাকা, চাকা আপনার অনেক মজবুত, যেহেতু চাষি এখানে রড মারছে এবং উপর দিয়ে পাতি মারছে কি সুন্দর করে।
আর এই হচ্ছে পিছনের চাকা, এই হচ্ছে ফাল, দু সেট বস্তার ভিতরে আছে। আর আনুষঙ্গিক টুল বক্সের ভিতরে মালামাল আছে, ওগুলো আমরা দিয়ে দেবো রেঞ্জপাতি সহ। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওটা বেশি দূর আর লম্বা করতে যাচ্ছি না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।